প্রলয়ের আগের শেষ রাত। সূর্য তখন লালচে হয়ে উঠছে, আকাশ যেন জ্বলন্ত আগুনের পর্দা। বাতাসে ধোঁয়ার গন্ধ, মাটি ফেটে শুকিয়ে গেছে। নদীগুলো থেমে আছে, যেন পৃথিবী নিজেই নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে কোনো অজানা ঘটনার জন্য। নূহ তার বিশাল নৌকার সামনে দাঁড়িয়ে আছে। কাঠের গায়ে সূর্যের আলো পড়ে এক স্বর্ণাভ আভা ছড়াচ্ছে। তার সন্তানরা তখন শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে। খাবার তোলা, পশু পাখিদের জোড়ায় জোড়ায় নৌকায় নৌকায় আনা, দরজা মজবুত করা। আশেপাশের মানুষ হাসছে, ব্যঙ্গ করছে, কেউ আবার গালাগাল দিচ্ছে। এই পাগল নূহ এখনও থামেনি। সাত দিন কেটে গেল, আকাশে বৃষ্টি তো দূরের কথা, মেঘও নেই। নূহ মাথা নিচু করে প্রার্থনা করল, আল্লাহ, আপনি যা বলেছেন আমি করেছি, এখন বাকিটা আপনার ইচ্ছা। হঠাৎ বাতাসে এক অদ্ভুত গর্জন। আকাশে এক রেখা ফেটে গেল, যেন স্বর্গের দরজা অল্প করে খুলে গেছে। দূরে পাহাড়ের চূড়ায় বজ্রপাতের নীল আলো নাচছে। পশুরা হঠাৎ চেঁচিয়ে উঠল। মহিষ, ঘোড়া, পাখিরা একসাথে পাখা ঝাপটাতে লাগল। এমন আওয়াজে পৃথিবী কেঁপে উঠল। মানুষ প্রথমে হতবাক, তারপর হালকা ফোঁটা পড়তে শুরু করল, বৃষ্টির প্রথম চুম্বন। কেউ বলল, দেখো একটু বৃষ্টি, এতে পৃথিবী ধ্বংস হবে। কিন্তু পরের মুহূর্তেই সেই ফোঁটা হয়ে উঠল তীরের মতো ভারী। আকাশ যেন ছিদ্র হয়ে গেল, আর সেই ছিদ্র দিয়ে নামতে লাগল জলের অজস্র ধারা। বজ্রপাতের আওয়াজে কেঁপে উঠল মাটি। নূহ চিৎকার করে বলল, দরজা বন্ধ করো! তার পুত্র শেম, হাম ও ইয়াফেস একসাথে ভারী কাঠের দরজা টেনে বন্ধ করল। দরজার পেছনে আল্লাহ অদৃশ্য হাত যেন সেটিকে সিল করে দিল। বাইরে তখন শুরু হয়েছে নরক সমদৃশ্য। নদীগুলো উল্টে যাচ্ছে, পাহাড় ধসে পড়ছে, বজ্রপাত একের পর এক নগরী ছিন্নভিন্ন করে দিচ্ছে। মানুষ দৌড়াচ্ছে নৌকার দিকে, চিৎকার করছে, নূহ, আমাদের বাঁচাও! কিন্তু তখন দেরি হয়ে গেছে। জলরাশি যেন রাগান্বিত দেবতার মতো চারদিকে ছুটে যাচ্ছে। নূহের চোখে অশ্রু। সে জানত এরা সবাই তার ভাই বোন, বন্ধু, প্রতিবেশী। কিন্তু ঈশ্বরের বিধান বদলানোর ক্ষমতা তার নেই। সে চোখ বন্ধ করে প্রার্থনা করল, হে আল্লাহ, তাদের আত্মাকে শান্তি দিন।
নৌকা ধীরে ধীরে জলের সঙ্গে ভেসে উঠছে। চারদিকে শুধু জল, আর তার নিচে ডুবে যাচ্ছে পুরো সভ্যতা। আরকামের টাওয়ার, সোনালি প্রাসাদ, মন্দিরের বিশাল চোখ, সব কিছু গিলে নিচ্ছে অন্ধকার সাগর। নেফিলিমদের চিৎকার আকাশে প্রতিধ্বনিত হল, আমরা দেবতা, আমাদের কিছু হবে না। কিন্তু তাদের বিশাল দেহগুলোও জলরাশিতে বিলীন হয়ে লে গেল। আকাশের দিকে তাকিয়ে তারা শেষবারের মতো হাত তুলল, কিন্তু কোনো উত্তর এল না। বজ্রপাতের আলোয় নূহের নৌকা এক মুহূর্তের জন্য দেখা গেল, এক বিশাল কাঠের দুর্গ ঢেউয়ের ওপর ভাসছে। তারপর আবার অন্ধকার। দিন পেরিয়ে গেল,
রাত এলো, কিন্তু প্রলয়ের শেষ দেখা গেল না। পৃথিবী পরিণত হল এক অনন্ত সমুদ্রের রাজ্যে। নূহের নৌকার ভেতরে তখন নিস্তব্ধতা, বৃষ্টির শব্দ, ঢেউয়ের গর্জন আর মাঝে মাঝে পশু পাখির হালকা আওয়াজ। তার স্ত্রী চুপচাপ বসে আছে, সন্তানরা একে অপরকে জড়িয়ে আছে। নূহ তখনও প্রার্থনা করছে, হে আল্লাহ, এই জলের নিচে যদি ধ্বংসই হয়, তবে নতুন সূর্য কোথায় উদয় হবে? বাইরে তখনও আকাশ কাঁদছে, কিন্তু সেই কান্নার মধ্যেই লুকিয়ে আছে নতুন ভোরের প্রতিশ্রুতি।